নিয়ে ফেলি এবার। একদিন আম্মাকে জিজ্ঞেস করছি, আম্মা এগুলা মাছ এগুলা কি নাম? আম্মা বলে এগুলা তো ছোটগুলা পুকুরে পাওয়া যায়। লাফালাফি করতেছে, কাটি কুটি নি, ঠিক আছে, ভাজি করে তারপর রান্না করবো। লবণ আর হলুদ দিয়ে একটু মাখি নিই, আমি ভাজি করবো এগুলা। মাছ এগুলা রান্না করলে ভাজি করা লাগে না, তারপর আমি একটু ভাজি করবো। কেন জানেন? এই যে এগুলো দিয়ে রান্না করবো আজকে, পেঁয়াজু দিয়ে আর এই মাছ দিয়ে রান্না করবো। মাছ ভাজি করলে হলুদটা একটু বাড়াই দিলে কালারটা সুন্দর আসে না, এই জন্য বাড়াই দিতেছি। পেঁয়াজু হয়ে গেছে, পেঁয়াজু নিয়ে তারপর মাছ দিব। অনেক সময় আমি এরকম মাছের সাথে যদি পেঁয়াজু রান্না করি তাহলে পেঁয়াজু অনেকগুলো বেশি করে বানাই, ফ্রিজে রাখি দিই, মানে দুই সাইডটা করে মাছের সাথে দিয়ে দিয়ে রান্না করি, বুঝছেন? সবসময় তো আর ডাল বাটা সম্ভব হয় না, একদিন বাটি বেশি করে বানাই, ফ্রিজে রেখে তারপরে খাই কয়টা করে করে মাছের সাথে দিয়ে। এবার মাছগুলো দিয়ে দিই। এগুলো আপনার এমনিতে খালি খালি মাখা মাখা করে রান্না করলে ওইভাবেও আপনার মজা হয়। আমার পুকুরে এগুলো আছে, তবে ওই সাইজে ছোট আরো, ওগুলা আবার ভাজা করতে হয় না, মাখা মাখা করে রান্না করি। আমি হচ্ছে অল্প অল্প করে সব মাছ কিনে দেখি, বুঝছেন, কোন মাছ খাইতে কিরকম, মানে সব মাছের স্বাদ দেখি আর কি, খাইতে কেমন স্বাদ সবগুলো একবার একবার টেস্ট করা লাগে না। মাছ ভাজি হয়ে গেছে, নিয়ে ফেলি এবার। তেলেগুলাতে পেঁয়াজ রসুন দিয়ে দিই। হ্যাঁ, তেল বেশি হবে না, আমি তো তেল এমনিতেই কম খাই, আচ্ছা দিয়ে দিলাম, বেশি হবে না, নিয়মের আছে। লবণও দিয়ে দিচ্ছি। মাছ ভাজি করছি, পেঁয়াজ ভাজি করছি, ওখানে লবণ আছে না, এই জন্য প্রথমে কম দিছি লবণ, পরে দেখি আর দেওয়া লাগবে না মনে হয়। একটু পানি দিই, হলুদ মরিচ অনেকগুলো মশলা দিচ্ছি, আর একটু পানি দিই। মশলা কষানো হয়ে গেছে না?
পেঁয়াজু ছয়টা দিছি, মাছ হচ্ছে পাঁচটা। হালকা একটু পানি দিই, হবে। এগুলো খুন্তি লাগাইলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, পেঁয়াজু মাছ নরম তো, ডাঁট ধরে ধরে এভাবে নাড়লে ভালো। বেশিক্ষণ লাগবে না, এগুলো তো ভাজি করে ফেলছি। আমি আর একটু পানি দিয়েছি বুঝছেন। পেঁয়াজু রান্না করলে পেঁয়াজুর গায়ে আপনার ঝোল টানে, মানে লাস্টে আপনার ঝোল না রাখলে শুকায় যায়, পেঁয়াজু ঝোল এগুলো টানি ফেলায়। হ্যাঁ, এই কারণে আমি একটু পানি দিয়েছি ঝোল ঝোল রাখার জন্য। হয়ে গেছে না? আর একটুক্ষণ চুলায় রাখছি, একদম সেইভাবে খাইতে বুঝছেন। মানে আমি আমার আম্মা দেখতাম যে এরকম পেঁয়াজু বানায় মাছের সাথে রান্না করেন, তা আমিও প্রায় সময় আমি অনেক সময় আপনার এভাবে পেঁয়াজু বানাই, হ্যাঁ মাছের সাথে দো পেঁয়াজু করে রান্না করি। একদম আপনার আমার কাছে অন্যান্য এর চাইতে এগুলো খাইতে মজা লাগে, খারাপ না তো, একটু কষ্ট হয় আর কি। আর ভালো খাইতে হলে, মজা করে খাইতে হলে একটু কষ্ট করতে হয়, পাটায় বাটাবাটি করলে মজা লাগে। তো ঠিক আছে।